নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন আজকে হলো কি বার, বৃহস্পতিবার দুপুর, এখন 2টো বাজতে 10 মিনিট বাকি। মা হাঁড়ি নিয়ে রান্নাঘরে চলে যাচ্ছে, কেন টেবিলে জায়গা নেই আমাদের, টেবিলটা পুরো বুক, পুরো ভরা একদম। আর কি কি করেছে চলুন দেখাই। বেগুন ভাজা, মাথা দিয়ে মাছের বাঁধাকপি, এটা কি করেছো?
ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে।
মাছের ডিম দিয়ে ফুলকপি দিয়ে করেছো মনে হয় না? এটা ডাল, মাছের মাথা, আর এটা আলু ফুলকপি তরকারি। এটা মায়ের থালা, এটা আমার থালা। বেশ, ব্লগটি স্কিপ করবেন না, পুরো দেখার জন্যে অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করেনি, তাড়াতাড়ি জটাপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন আমার নতুন বন্ধুরা যারা যারা দেখছেন। এখন জাস্ট পুজো টুজো দেওয়া হয়েও গেছে, আজকে আমার মাই দিয়েছে, আজকে আমি দিতে পারিনি, যে এখনও ধূপকাঠিতে ধোঁয়া বেরাচ্ছে। এখন পুজো টুজো দিয়ে আমিও জাস্ট বসলাম, বিছানা পয় পরিষ্কার করলাম, এত বালি পড়ে প্রত্যেক দিনের মতো। আজকে রোদটা ভালোই উঠেছে, ঘরে ভালোই গরম লাগছে আমাদের। আর গলায় তো খুসখুসানি তো কমছেই না, সেই তো কাশি কাশি ভাব, এরকম একটা ব্যাপার। যাই হোক, মা এখন বাঁধাকপি দিচ্ছে থালায়। আমরা এখন দুপুরের খাবারের টেবিলে বসে এসে গেছি। দেখুন, আর মা টিভি চালিয়ে নিয়েছে, টিভি দেখছে। আর বেগুন ভাজা। যাই হোক, আপনারা দেখতে থাকুন আজকের মেনু, আজ কী কী করলাম সারাদিনের ব্লগটি। অবশ্যই অবশ্যই দেখুন, মা খুব কাশছে, এখনও কাশিটা কমছে না। যাই হোক, আপনারা দেখতে থাকুন ব্লগটি।
কাটাগুলো এখানে ফেলে, যদি কাটা মাটা থাকে এটার মধ্যে ফেলে
হ্যাঁ, এর মধ্যে ফেলবো। হ্যাঁ, সে তো কাটা তো পড়বে। একটু গরম বাজার ঋতুবদিরা দেখি বাড়িতে ফ্যান চালাচ্ছে। বলছি বাবারে বাবা, আমি এই গরম বাজে ফ্যানটা চালাই। একটু গরম গরমও লাগছে আজকে, ভালোই গরম লাগছে। একটু জাঁকিয়ে গরম না পড়লে শরীর ভালোও হবে না, এই এক সমস্যার মধ্যে ফ্যান চালিয়ে দিয়েছি। ফ্যানের যা আওয়াজ হুড় হুড় করে, আর মশা তো বসতেই দেবে না, না হলে ফ্যানটা এই কারণে চালিয়ে দিলাম। এখনো পর্যন্ত ফ্যান চালাইনি, মায়ের সাথে দুপুরবেলা চালাই ফ্যানটা। আমার ঘাটের ঘর আর মশা চারিদিকে উড়ে বেড়ায়, চারিদিকে মশা, মশার কথা আর বলে লাভ নেই। বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর মাছের মাথাটা দেখুন, কাঁটাটা কি সুন্দর, সাইড করে রেখে দিই, না হলে কাটা গলায় পেয়ে যেতে পারে। ওই দেখুন, আহা বড় কাঁটাটা। আর মা কাঁটাটা চুষে চুষে বাটিতে রাখছে, বাঁধাকপি দিয়ে মাথা। আহা, ওই দেখো কি বড় ইঁদুর গেছে, ইঁদুর, ওই দেখো বিশাল বড় একটা ইঁদুর দেখা যাচ্ছে।
যাওয়া আসা করছে, ঘরে ওঠার বিরাট
হ্যাঁ, ঘরে ওঠা যাবে। কি অবস্থা, রোদটা পুরো বারান্দায় এসছে আমাদের পরিবেশটা। যাই হোক, এখন বাঁধাকপিটা মেখে নিই ভালো করে। আজকে ভাতটা ঠিক আছে, কালকে একদম গলা গলা হয়ে গেছিলাম, তাই না? আজকের ভাতটা ঠিক আছে।
এখন বেগুন ভাজা দিয়ে ভাতটা ভালো করে মেখে নিচ্ছি। এবার কি দিয়ে খাবো ভাবছি, মা ডালটা এগিয়ে দিয়েছে, ডালটা দিয়ে বেগুন ভাজা খাই। দাও আমার ডালটা উঠিয়ে দাও, তুমি দাও। কাটা নেই তো আবার?
কাটা তো খাবো।
দেখো ডাল ডাল নিচ্ছে, পাতলা করেছো নাকি? ভালো করেছো, একটু পাতলা করে ঝোলটাই ভালো লাগে। হ্যাঁ,
ভালো লাগলে নিয়ে নিবি।
আমাদের হয়েছে মাছের ডিমের তরকারি। এই দেখুন মাছের ডিমটা দেখুন, আমার তো খুব ভালো লাগে, অসাধারণ। এই দেখুন, আহা, মাছের ডিমের তরকারিটা। আমার অনেকটা ভাত দিয়েছে জানো তো, অত মাখবো না, অল্প করে মাখি। খুব ভালো লাগছে, গন্ধটা মনে ভালো হয়েছে। আলু ফুলকপি দিয়ে আজকে করেছে, খুব সুন্দর করেছে। একটা ডিমই নিলাম, এই যে ডিমটা। যাক এখন খাচ্ছি, আমার তো খাওয়ার সময় ঢেকুর উঠে যায়। হ্যাঁ, এই গেছে পাত পুরো পরিষ্কার করে খেয়েছি, আর এইটুকুনি ভাত খেতে ইচ্ছা করছে না।
এখানে রাখ না।
কোনখানে এইটুকুনি ভাত খেতে ইচ্ছা করছে না। আমাদের সঙ্গপঙ্গ তো আছে, তাদের জন্য এটা তুলে রাখলাম। বাইরে তো বসেই আছে, তাদের জন্য না তুলে রাখলে হয়। এইটুকুনি চেটে পুটে খেয়ে নিই, কি আর করবো।
বিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংস বধের অভিনয় তাকে দেখাবে, বাংলা দেশে তার বাড়িতে নয়।
না, শাক খেতে বসে গেছে।
আবার এসছে।
100 টাকা এখন তো পাড়ায় পাড়ায় বিক্রি করছে, 120 টাকা কেজি ছাতু।
সেগুলো তখন বাবা বলছিল কাটা কাটা টাইপের।
ভালো না তো,
হ্যাঁ,
এই সামনে করে দিচ্ছে একদম, বলছে না।
সবাই বলছে ভালো ভালো ছাতু।
120 টাকা কেজি সামনে করে দিচ্ছে, গরম গরম তোমার সামনেই করে দেবে, ভাঙিয়ে দেবে আর কিছু।
হ্যাঁ,
খোলার মধ্যে হাজার গন্ডার জিনিস আছে।
ছোলার মধ্যে কি আছে ওই জানে। আর দোকান দিয়ে কিনেই খাই, ভালো দোকান থেকে কেনাটাই আমি।
এই গরম পড়বে ছাতু।
হ্যাঁ, ভ্যানে বিক্রি করবে না ছাতুর সর্বসব, ছাতুর দামও তো হবে। হয়ে গেছে মেলানো, তাড়াতাড়ি চটাপট কর।
মিলাচ্ছি।
তোর হলো
ভেতরে একটা আছে,
এখনো একটা কিছু পড়া হয়নি তাহলে?
এই তো।
হয়ে গেছে তোর ম্যাচিং?
হ্যাঁ, ম্যাজিক ঠিক আছে।
পারলো না কিচ্ছু না,
লয় পড়েছে ল যোগ প।
তোর মাকে গিয়ে তুলে আসবি।
আর কি বলবো।
দাঁড়া দাঁড়া।
না না না, নামুক নামুক, যা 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 যা। ওরকম পড়াশোনার ছেলে কি আর বলবো,
চিড়িয়াখানা নির্মাণ কিভাবে লাভ দিয়েছিল?
ঘুম থেকে উঠবে দেরিতে, আসবে পড়তে দেরিতে।
উট পাখি বা কেন?
উট পাখি কা কেন?
বই গোছা, চোখ ডলতে ডলতে পড়তে আসবে।
খাই তো 3টে 3:30।
ডিসিপ্লিন নেই, কোনো ডিসিপ্লিন নেই।
দুপুরের খাবার খাই 2টা 3টা 3:30 এরকম টাইম।
ব্যাগ গোছা। এখন ওদের পড়া হয়ে গেল, এখন ওরা বাড়ি যাচ্ছে। গিয়ে ভালো করে পড়াশোনা করবি, গিয়ে পড়াশোনা করবি ভালো করে, যে যার কাজ করবি বাড়িতে।
আমার ম্যাম আমাকে চক দেয়।
না চাদরটা তুলে নি। হ্যালো বন্ধুরা, বাজারে চলে গেছি।
বাজারে নিয়ে গেছে, নিমকি টিমকি এনে এনেছে,
এই যে নিমকি নিয়ে এসেছি। আজকে আর সন্ধ্যের টিফিনটা দেখানোই হলো না। কি সুন্দর করে আলু তরকারি মেখে পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা, চানাচুর কোথায় দিয়েছি?
এত সুন্দর খাওয়া হলো। পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে, না চানাচুর দিইনি।
চানাচুর না তো, পেঁয়াজ মুড়ি টুড়ি দিয়ে আলুর তরকারি দিয়ে মুড়ি মেখে খেয়েছি আজকে টিফিনটা। টিফিনটা দেখানো হয়নি, যাই হোক। আমি এখন এই বাজার দিয়ে এলাম, মালটার কিছু মাল আনার ছিল। এই যে মালটাল বাজারের ব্যাগ, আর মা যে গোছাচ্ছে খাটের তলায়, আমাদের জায়গা নেই, গিয়ে আর করবে। কি কি মাল এনেছি চলুন দেখাই, মা বের করছে, সেটা আপনাদের দেখাবো। চলুন। এই যে দেখুন কত মাল আনা হয়ে গেছে। এই মালগুলো এনেছি আজকের মতো। নিমকি এনেছি, 50-50 বিস্কুট, নাস্তা চানাচুর, আর কি নাস্তা চানাচুর, সুগার ফ্রি বিস্কুট, মিট মশলা শেষ হয়ে গেছিল না, মিট মশলা চেন, ছয়ের বিড়ি, এইসব এত কিছু নিয়ে আসলাম।
হুম হুম। তাহলে কত কিছু নিয়ে এসে আর আমার সাথে রাগারাগি করে গেল।
যাই হোক, বাকি গরম লাগছে এখন, ঘরে গরম, বাইরে ঠান্ডা, বাপরে বাপ। এখন গোছাতে বসবে এখন। বন্ধুরা এখানেই ব্লগটি শেষ করলাম, কেমন অবশ্যই জানাবে, ঠিক আছে? আর কিছু পয়সা ঠাকুর ঠাকুর করে সব পয়সাও হয়ে গেছে, কিন্তু শুধু ঠাকুর কাছে হবে এতগুলো মাল, হবে তো দামি দামি মাল সব, এই কারণে আনছে না, ঠাকুরের আশীর্বাদে সবই ধরে গেছে, তাই না?
লক্ষ্মীর ভান্ডার।
যখন সুগার পিটা ভরছে। ব্লগটি এখানেই আজকের মতো শেষ করলাম, আপনারা দেখতে থাকুন।